যদি আপনাকে প্রশ্ন করা হয় পৃথিবীর দীর্ঘতম নদ কোনটি, তাহলে আপনি এক কথায় উত্তর দেবেন পৃথিবীর দীর্ঘতম নদ হলো নীল নদ। আর এই নীল নদ আফ্রিকা মহাদেশের একটি নদী। এটি পৃথিবীর দীর্ঘতম নদ। এর দুইটি উপনদ রয়েছে, শ্বেত নীল নদ ও নীলাভ নীল নদ। এর মধ্যে শ্বেত নীল নদ দীর্ঘতম। শ্বেত নীল নদ আফ্রিকা মধ্যভাগের হ্রদ অঞ্চল হতে উৎপন্ন হয়ে এর সর্বদক্ষিণে উৎস হল দক্ষিণ রুয়ান্ডাতে এবং এটি এখান থেকে উত্তর দিকে তানজানিয়া, ভিক্টোরিয়া হ্রদ, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর নীলাভ নীলনদ ইথিওপিয়া তানা হ্রদ থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সুদানে প্রবেশ করেছে। দুইটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের নিকট মিলিত হয়েছে। ইসলাম ধর্ম মতে সিদরাতুল মুনতাহার এর পাদদেশ হল নীল নদের প্রধান উৎপত্তি স্থল।
নীলের উত্তর অংশ সুদানে শুরু হয়ে মিশরের মধ্যে দিয়ে প্রবাহিত, প্রায় পুরাটাই মরুভূমির মধ্যে দিয়ে। মিশরের সভ্যতার প্রাচীনকাল থেকেই নীলের উপর নির্ভরশীল। মিশরের জনসংখ্যার অধিকাংশ এবং বেশিরভাগ শহরের অবস্থান আসওয়ানের উত্তরে নীল নদের উপত্যকায়। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সংস্কৃতি এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও এর তীরেই অবস্থিত। বিশাল বদ্বীপ সৃষ্টি করে নীল নদ ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। ভিক্টোরিয়া হ্রদ এবং ভূমধ্যসাগর অঞ্চলের মধ্যে দিয়ে প্রায় ৬,৬৫০ কিলোমিটার দৈর্ঘ্যসহ নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি। নীল নদের নিষ্কাশন অববাহিকা আফ্রিকার প্রায় ১০% এলাকা জুড়ে। অন্যান্য প্রধান নদীর তুলনায় যদিও নীল নদ সামান্য জল বহন করে, নীল নদের অববাহিকা জটিল এবং এর কারণে মেইন স্টেম বরাবর যে কোনো বিন্দুতে নিঃসরণ আবহাওয়ার গতি পরিবর্তন, প্রস্বেদন এবং বাষ্পীভবন ও ভূগর্ভস্থ জলের প্রবাহ সহ অনেক কারণের উপর নির্ভরশীল করে।
খার্তুম থেকে উজানে নদীটি শ্বেত নীল নদ নামে পরিচিত, যা সীমিত অর্থে ব্যবহৃত হয় লেক নো এবং খার্তুমের মধ্যবর্তী অংশকে বর্ণনা করার জন্য। খার্তুমের নদীটি নীলাভ নীল নদ দ্বারা মিলিত হয়েছে। শ্বেত নীল নদ শুরু হয় নিরক্ষীয় পূর্ব আফ্রিকায় আর নীলাভ নীল নদ শুরু হয় ইথিওপিয়ায়। উভয় শাখাই পূর্ব আফ্রিকান রিফটের পশ্চিম প্রান্তে অবস্থিত। বন্ধুরা, নীল নদ 11টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। দেশগুলো হলো বুরুন্ডি, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, Mishor, ইথিওপিয়া, কেনিয়া, রুয়ান্ডা, দক্ষিণ সুদান, সুদান, তানজানিয়া এবং উগান্ডা। এই দেশগুলো নীল নদের অববাহিকায় অন্তর্ভুক্ত, যা সম্মিলিতভাবে আফ্রিকার একটি বিশাল অংশ জুড়ে বিস্তৃত। নীল নদের পানি বন্টন নিয়ে বিভিন্ন দেশের মধ্যে বিরোধ রয়েছে। নীল নদের জল বহু দশক ধরে পূর্ব আফ্রিকা এবং আফ্রিকা শৃঙ্গভুক্ত দেশগুলো রাজনীতিকে প্রভাবিত করেছে। 4.5 মিলিয়ন ডলারের মহা ইথিওপিয়া পুনর্জন্ম বাঁধ নিয়ে মিশর ও ইথিওপিয়ার মধ্যে বিরোধ উভয় দেশের মধ্যে একটি জাতীয় উদ্বেগের সৃষ্টি হয়েছে। এমনকি যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে এরকম অবস্থা তৈরি হয়েছে। উগান্ডা, সুদান, ইথিওপিয়া এবং কেনিয়া সহ দেশগুলি তাদের জল সম্পদের উপর মিশরীয় আধিপত্য নিয়ে অভিযোগ করেছেন। নীল অববাহিকা উদ্যোগে সেই দেশগুলির মধ্যে একটি শান্তিপূর্ণ সহযোগিতা প্রচার করে। ইবনে সিনা বলেন, নীল নদের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর অন্য কোনো নদ নদীর নেই।